নমস্কার, Monisha kitchen bd-তে সবাইকে স্বাগতম। প্রতিদিনের মতো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম। তো বন্ধুরা, আমার রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক দিবেন, একটা কমেন্ট করবেন। আজকের রেসিপিটি হচ্ছে টাকি মাছের ভর্তা। এই জন্য এখানে আমি 6 পিস টাকি মাছ নিয়ে নিয়েছি মিডিয়াম সাইজের। এখানে 5টে পেঁয়াজটাকে আমি কুচি করে নিয়েছি, দুটো শুকনো মরিচ, এখানে একটা রসুন কুচি করে নিয়েছি আর কুচি করা কাঁচামরিচ। তো বন্ধুরা, এবারে আমি মাছের গায়ে ভালোভাবে দিয়ে দিব লবণ, মরিচ গুঁড়ো আর পরিমাণ মতো হলুদ গুঁড়ো। এবারে মাছের গায়ে লবণ হলুদটা ভালোভাবে মাখিয়ে নিব। মাছের গায়ে লবণ হলুদ মাখা হয়ে গেছে। এবারে আমি চুলায় যাব। এখানে একটা প্যান বসিয়ে গরম করে দিয়ে দিব সর্ষের তেল। আর অবশ্যই কিন্তু সর্ষের তেল দিবেন। তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব দুটো শুকনো মরিচ। শুকনো মরিচ দুটোকে আমি ভালো মতো ভেজে নিব। শুকনো মরিচ দুটো ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিব। এবারে আমি দিয়ে দিব লবণ হলুদ মেখে রাখা মাছ। মাছগুলোকে আমি এপিট একবার ওপিট একবার করে ভেজে নিব। এক পাশ হয়ে গেছে, আমি উল্টিয়ে দিব আরেক সাইডে। মাছগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে, এবারে তুলে নিব। এবারে ভেজে রাখা মাছটা ঠান্ডা হয়ে গেছে। এবারে আমি মাছটাকে কাঁটাটা বেছে নিব আর এরকম করে দিব। মাছটাকে কিন্তু এই ভর্তার এর জন্য যখন কাঁটাটা বেছে নিব তখনই এরকম ছোট ছোট টুকরো করে ভেঙে দিতে হবে। এভাবে এখন আমি সব মাছ কয়টাকে ছাড়িয়ে নিব। তো মাছটাকে আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবারে লঙ্কা দুটো আমি এইভাবে বেটে নিব। আপনারা চাইলে কিন্তু চিলি ফ্লেক্সও দিতে পারেন। আমি শুকনো মরিচটা এরকম করে ভেঙে দিলাম। চলুন আবারও চুলায় যাওয়া যাক। ওই তেলের মধ্যে আরেকটু আমি সর্ষের তেল দিয়ে দিব। সর্ষের তেলটা গরম হয়ে আসলে দিয়ে দিব কুচি করা পেঁয়াজ। পেঁয়াজটাকে আমি 1.5 থেকে 2 মিনিটের মতো ভেজে নিব। পেঁয়াজটাকে আমার 2 মিনিট ভেজে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছেন পেঁয়াজের কালারটা অনেকটাই চেঞ্জ হয়ে এসেছে। এবারে দিয়ে দিব আমি রসুন কুচি আর মরিচ কুচি, রসুন কুচি আর মরিচ কুচি।
দিয়ে এবারে সব উপকরণগুলোকে ভালো মতো ভেজে নেব। চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়াম টু লোয়ে রাখতে হবে। সবগুলো উপকরণকে এখন আমি ভালো মতো ভেজে নিব। কিছুক্ষণ ভেজে নেওয়ার পর দিয়ে দিব আদা কুচি। আদাটা কিন্তু এরকম গোটা গোটাই থাকবে, আদাটাকে এরকম করে কুচি করে দিবেন, এতে খেতে কিন্তু দারুণ ভালো লাগবে। আদাটাকে দেওয়ার পর কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেওয়ার পর আমি এবারে বেছে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছ ও শুকনো মরিচটাকে যেটা আমি বেটে বা ডলে নিয়ে বলেন যাই বলেন ওটাকে দিয়ে দিব। এবারে নেড়ে চেড়ে ভালো মতো ভেজে নিব। এক চিমটি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। যেহেতু মাছ ভাজার সময় আমি লবণটা দিয়ে দিয়েছি, তাই এখন লবণটা বুঝেই দিতে হবে। এবারে নেড়ে চেড়ে ভেজে নিব আমি বেশ কিছুক্ষণ ধরে। আর স্বাদটা বাড়ার জন্য আমি দিয়ে দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো। এটা দিলে কিন্তু ভর্তার স্বাদটা আরো বেড়ে যাবে। আজকের এই টাকি মাছের ভর্তাটা আমি হোটেল স্টাইলে করে দেখালাম। আপনাদের সাথে আমি আরেক একটা টাকি মাছের ভিডিও শেয়ার করব, ওটা খুব তাড়াতাড়ি আমি দিব। তো বন্ধুরা, এভাবেই এখন আমি প্রায় আরও 5 থেকে 6 মিনিটের মতো ভেজে নিব। যত বেশি আমি এখন ভেজে নিব তত কিন্তু টাকি মাছের ভর্তাটা খেতে ভালো করবে। আর আপনারা মাছ থেকে কাটা বাছার সময় কিন্তু অবশ্যই মাছটাকে ঝুরি করে নেবেন। ভেজে নিতে নিতেই কিন্তু এরকম একটু লালচে কালার হয়ে আসবে। আবারও আমি প্রায় এখানে ভেজে নিব কিছুক্ষণ। আমার কিন্তু ভেজে নেওয়া একবারেই কমপ্লিট। তো আমার ভেজে নেওয়া হয়ে গেছে ভর্তাটা আমার এখানেই তৈরি। এবারে আমি অপেক্ষা করব ঠান্ডা হওয়া পর্যন্ত। একটা প্লেটের মধ্যে আমি ঢেলে নিব। ভর্তাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এরকম হোটেল স্টাইলে যে বল আকারে দেয়, এই বল আকারেও তৈরি করতে পারবেন।
আর একটু আমি ম্যাশ করে নেব।